আচ্ছা, অনেক প্রশ্ন তো আপনার একটাই উত্তর দিলাম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আলোকে এদেশের ভবিষ্যৎ, এটা তো বললাম ভাই, ভবিষ্যৎ হলো যুদ্ধ। এবার কি নির্বাচন হবে না নির্ধারণ হবে আল্লাহ জানে। প্রস্তুতি নিতে হবে আপনাকে, নির্বাচন হলে যাতে আমি পাশ করি। নির্বাচন হতে পারে, নির্বাচন না হলে যুদ্ধ লাগলে তখন হবে নির্ধারণ। তখন কি হবে? নির্ধারণ মানে যে রক্ত দিয়ে দেশকে রক্ষা করবে, দেশ আল্লাহ তার হাতে তুলে দেবে। বুঝেন নাই? জীবন দিয়ে যারা দেশটা রক্ষা করবে, দেশটা আল্লাহ তাদেরকে তুলে দিবেন। একাত্তরে যারা জীবন দিয়ে দেশটা রক্ষা করেছিল, পরবর্তীতে তারা দেশটা পেয়েছে। এখন আবার যারা দুই হাজার চব্বিশে রক্ত দিয়ে যারা দেশটা নিয়েছে, এখন তাদের হাতে। সামনে আবার বড় যুদ্ধ আসতেছে, তখন যারা জীবন দিয়ে এই দেশকে হেফাজত করবে, দেশটা আল্লাহ তাদেরকে দেবেন। তবে সামনে যুদ্ধেরই আশঙ্কা বড় বেশি, চতুর্দিকে আওয়াজ, আলোচনা, প্রোপাগান্ডা, বিশ্ব পরিস্থিতি তাই তো বলে, কোরআন হাদিস তাই বলে। আমার মনে হয় প্রশ্ন তো অনেক, এত তো আর জবাব দেওয়া সম্ভব না, রাত তো অনেক হয়ে গেছে, এরপরে তো আপনাদের কিছুই মনে থাকবে না। আমার মনে হয় শুধু বলতেই থাকা শোনার জন্য এটা উচিত না। এখন রাত প্রায় কত, মানে পৌনে বারোটা, শীতকালের রাত পৌনে বারোটা মানে বিশাল টাইম গেছে। তো আমি মনে হয় আজকে এখানে ইনশাল্লাহ ইতি রেখা টানবো। খুবই ভালো লাগলো আপনারা শেষ পর্যন্ত ছিলেন। আর দুইটা বাস, এরপরে আর কেউ কথা বলবে না, শুধু দুইটা প্রশ্নের উত্তর দেবে ইনশাল্লাহ। জি না, আর আর বেশি না। প্রশ্নের উত্তর তো আমি সারা বছর সারা জীবনে দিয়েছি মোটামুটি। আপনাদের পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম, যাকে অনেকেই ইমাম মাহাদি দাবি করছে, কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে, তিনি কি মাহাদি হতে পারেন? সত্যটা বলবেন ভাই। এই বাংলাদেশেও এমন এমন স্বপ্ন দেখা লোক আছে, আমার যাদের সাথে সম্পর্ক আছে, ওরা ঘুমাইলে একেবারে সিদরাতুল মুনতাহার খবর নিয়ে আসে। এবারে মোহাম্মদ বিন কাসিমের মতো লোক এখানে অভাব নাই। এগুলি হলো আল্লাহর দয়া, আল্লাহর রহমত। এগুলি তাই বলি সেই ইমাম স্বপ্ন দেখলে কি ইমাম মাহাদি হয়? না, স্বপ্ন দেখলে ইমাম মাহাদি হবে না। আমি দেখেছি মোহাম্মদ বিন কাসিমকে এবং তার অনেক কিছু আমার স্টাডিতে আছে, না সেই ইমাম মাহাদি না। কারণ ইমাম মাহাদি উনি যেদিন ইমাম মাহাদি ঘোষিত হবেন, তার আগে যদি তাকে কেউ চিনতে পারে, সারা বিশ্ব পরাশক্তি তার উপরে হামলা করবে, বুঝলেন না? ওই দেশ সহ তলিয়ে দিবে। এই জন্য উনি যে যেদিন ঘোষণা হবে, এর আগে উনিও বুঝবেন না যে উনি ইমাম মাহাদি। আল মাহদিয়্যু মিন্না আহলাল বাইত ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। নবীজি বলেন মাহদি হলো আমার বংশের মানুষ, এক রাতে আল্লাহ তাকে চেঞ্জ করবেন, এই জন্য কেউ টের পাবে না। ওই রাতের আগে সে হয়তো অন্যরকম লোক, ওই রাতের আগে হয়তো সে টোটাল সে কোনো ধার্মিক লোকও না, এরকম থাকবে যাতে কেউ চিনতে না পারে, এমন লুকিয়ে রাখবে। এক রাত্রে আল্লাহ ওকে বিশ্ব রাজনীতির সমস্ত জ্ঞান বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান দিয়ে দেবেন, যুদ্ধ জয়ের যত কৌশল সবকিছু দিয়ে দেবেন, এক রাত্রে ডাউনলোড করে দেবেন। কারণ আমাদের এই যুগটা কম্পিউটারে এক ক্লিকে তো আপনার হাজার হাজার তথ্য ডাউনলোড হয়ে যায়, ঠিক না? আমাদের যুগটা এরকম, এই জন্য ওই সিস্টেমে আল্লাহ দেবেন। শেখ আপনি এক ক্লিক ছাড়া ইউসুফ আলাইহিস সালামের গান পাচ্ছি বলেছে, তো ইউসুফ আলাইহিস সালামের গান তো এখন তোমরা পাও না ভাই, শুরুই তো হয়েছে। আমি মূলত ওইটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম, যার কারণে আমি জেলও গিয়েছি। আমি টার্গেটে ছিলাম যে সাইদি সাহেবের জন্য কি করি, কি করব, ওনার জন্য তো আমার কাছে একটা পাওনা আছে। লাস্টে আমি ওইভাবে কথাটা বলেছি, ওইভাবে বলার পরেও আমাকে ওরা জেলে নিয়ে গেছে যে তুমি সাইদি রে খুব বলছো এটা, ওগুলি বুঝে ও ডিবি অফিসে গিয়ে আমারে বলতেছে কি সাইদি সাহেবের ব্যাপার ওরা টের পাইছে। তো সাইদি সাহেব তো মৃত্যুর পরে যেই সাইক্লোন তুলে দিয়ে গেছেন সেটাই তো আলহামদুলিল্লাহ। আমরা কেবল বেঁচে থেকেই যে সাইক্লোন তুলি এটা তো না, মরার পরেও তো আরো বেশি হয়, ঠিক না? তো এখন সাইদি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, থাকলে তো আলহামদুলিল্লাহ আজকে এক বিনা বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণধার হয়ে যেতেন, কিন্তু ওনার সন্তানরা সেটা পাচ্ছে, মানে আপনারা ওনার সন্তানরা, উনি যাদেরকে লালন করে গেছেন, ওনার উদ্বেলিত সেই কোরআনিক কণ্ঠে যারা উজ্জীবিত হয়েছে, আজকে তাদের হাতে তো বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দুইটা প্রশ্নের উত্তর দিলাম, আর উত্তর দেব না। এবার আমি মাহফিল আসলে বললাম না, একটা যুদ্ধ এরিয়া চিটাগাং আল্লাহ সেখানে নিয়েছেন, আরেক যুদ্ধ এরিয়া আপনাদের এই অঞ্চল এখানে আল্লাহ এনেছেন। তো এবার আসলে কনস্ট্রাকটিভ কাজের জন্য আমরা সমস্ত সময় ঢাকায় দিয়ে দিয়েছি। গঠনমূলক কাজ না করলে আমরা করেছি কি, বিগত তিপ্পান্ন বছরে আমরা মাহফিলে মাহফিলে থাকছি, আর মন্ত্রণালয়ে যত নাস্তিক, যত এই যত হারামখোর সবগুলি ওগুলি দখল করে আমাদেরকে শেষ করে দিয়েছে। এইবার এই জন্য সিদ্ধান্ত নিয়েছে না, এই ভুল তো আর করবো না। এবার আসি মন্ত্রণালয়, আমি প্রায় সপ্তাহে দুই একদিন দুই তিন দিন যাই ওখানে।
গেলে বিশাল বিশাল কাজ হয় আলহামদুলিল্লাহ। আমরা ভালোর জন্য যাই, জাতির জন্য যাই, নিজের জন্য তো যাই না। তো এই জন্য আমাদেরকে এবার আপনারা মাহফিলে দাওয়াত দিবেন না, দাওয়াত দিলে দেশের ক্ষতি হবে। আমরা একটু গঠনমূলক কাজ, আমি Peace International School, Peace International College, Peace International University, ইনশাল্লাহ এগুলির শাখা একটা রংপুরে দেব। আপনাদের মধ্যে দশতলা বিল্ডিং যারা আছে, পিস ইন্টারন্যাশনাল স্কুল থেকে শুরু করব, Peace International College, Peace International University, ওটা আমরা ঢাকায় করতেছি ইনশাল্লাহ। তবে রংপুর মেইন টাউনে একটা বসাবো, দশতলা বিল্ডিং লাগবে, বড় বিল্ডিং লাগবে এবং কিছু ইনভেস্টর লাগবে। তারপর তো আল্লাহর রহমতে একবার রানিং হয়ে গেলে তখন তো সব দিক থেকে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এমন একটা ইসলামিক স্কুল সারা বাংলাদেশ থেকে দাবি আসতেছে, আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, সরকারিভাবে অনুমোদিত হয়েছে, এটার সব কিছু আমরা নিয়েছি। তো এই গঠনমূলক কাজগুলি না করলে তো হবে না, এগুলি করা আমাদের সময়। তো আজকে এখানেই বক্তব্য শেষ করলাম। আল্লাহ তাআলা আমাকে ছোট্ট একটা মাদ্রাসা নিয়ে এসেছেন। কেন মাদ্রাসা ছোট্ট হলে কি হবে, এগুলি ইউনিভার্সিটিগুলির বাবা, এগুলি কোরআনের প্রতিষ্ঠান। এই যে পাঁচজন হাফেজকে পাগড়ি দিয়েছি, আল্লাহু আকবার, কত বড় জিনিস, কত বড় জিনিস। কোরআনের একটা মক্তব্য ইউনিভার্সিটির চেয়ে বড় সম্মানের। আমি চল্লিশ বছর হাদিস পড়াতে পড়াতে পঁয়ত্রিশ বছর হয়ে গেলে পরে আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম, আল্লাহ হাদিসের দর্সের পরে আর উচ্চ শিক্ষা কোনটা আছে, এবার আমার সেটা দাও। হঠাৎ মনে আসলো এটা, আল্লাহু আকবার। দোয়া করতে করতে আমি দেখলাম কি আমি মক্তবে গিয়ে পড়াচ্ছি। তখন আমার চিন্তা হলো, তো মক্তবে তো আমি কোরআন পড়াই ডাইরেক্ট, তাহলে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের সর্বোত্তম ব্যক্তি সেই যে কোরআন পড়ায়। হাদিস পড়ায়, হাদিসের মান তো হইলো কোরআনের পরে, ঠিক না? পরে আমি ছয় হাজার মক্তব তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এই মক্তবে আমার বিশাল এক জীবনের পর্ব গেছে। এখন আবার শুরু করবো। আপনাদের রংপুরে এখনো আছে আমার এই মক্তবগুলি, অনেক মক্তব আছে, শত শত মক্তব এদিকে দিয়েছিলাম। তো এগুলি যে এই যে হাফেজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এগুলি বিশাল মর্যাদাপূর্ণ মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা। এই জন্যে আল্লাহ এনেছেন এটা। আল্লাহ কবুল করেন এই মাদ্রাসাকে। আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন, মাদ্রাসার হাজাতগুলি পূর্ণ করবেন। আমরা কি আর কোনো বক্তব্য আছে সভাপতি সাহেবদের বা কারো? জি, তা আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসেন, দোয়া হবে, দোয়া।